ফিরলাম বিরতির পর। রাজ্যে এসসিইআরটির নতুন বিল্ডিং এর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. আপনাদের জানিয়ে রাখবো যে আজ তিনি এই নতুন বিল্ডিং এর উদ্বোধনের পাশাপাশি তিনি কিন্তু আরো কিছু যে পাবলিকেশন, যে প্রকাশনা, সেগুলো কিন্তু একেবারে বা উদ্বোধন করেন। সুতরাং আপনাদের জানিয়ে রাখবো যে মুখ্যমন্ত্রী Manik Saha এই উদ্বোধন করার পাশাপাশি বার্তা দেন আরো বেশ কিছু। তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো।
সবাইকে আমি এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সত্যি এখানে আসার পর অনেক কিছু জানলাম। বাইরে থেকে অনেক সময় অনেক কিছু আমরা ভুলি, কিন্তু যখন বিষয় আলোচনা হয় ঠিক জায়গায় যখন তার বিভিন্ন বিষয় আমরা জানতে পারি, তখন বোঝা যায় যে এসসিইআরটি বা Government of Tripura Education Department কি করছে। বিশেষ করে যারা আমরা সবসময় বলি যে জাতির মেরুদণ্ড নাকি শিক্ষক, আমি নিজেও শিক্ষক ছিলাম মেডিকেল কলেজে, আপনাদের মতো না। তো আমরা জানি যে শিক্ষকের দায়িত্ব কি, আপনাদের উপর সবকিছুই আগামী দিন ত্রিপুরা কোন দিশায় যাবে, রাজ্য কোন দিশায় যাবে, পুরোটা কিন্তু আপনাদের উপরেই তার দায়িত্ব বর্তায়। এখানে টেকনিক্যাল বিষয়ে অনেক আলোচনা হয়েছে, কিভাবে আপনাদেরকে আরো টেকনিক্যালি সাউন্ড করা যায়। ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপমেন্ট আমরা করলাম সরকারের পক্ষ থেকে, এসসিইআরটির পক্ষ থেকে সবই হচ্ছে, কিন্তু আলটিমেট সেটা কি আমাদের স্টুডেন্টদের রেজাল্ট। আমাদের স্টুডেন্টের 1 থেকে 5 জন, 7 জন, 10 জন ভালো রেজাল্ট করলো, তাতে কিন্তু মানে টিচারের 100% এভারেজ ঠিক আছে, একজন একদম এক্সট্রিম ভালো হতে পারে, কিন্তু তার রেজাল্ট অন্ততপক্ষে ভালো হওয়া উচিত। তবেই শিক্ষকের দায়িত্ব সম্পর্কে আমরা বলতে পারবো। এতগুলো যে আমরা করলাম, বিভিন্ন বিষয় এখানে দেখলাম আমরা। মানে আমি সবসময় যখন স্টুডেন্টদের বলতাম, কোনো জায়গায় যদি দেখা যায় স্টুডেন্টদের রেজাল্ট খারাপ, ডিসক্রেডিট গোস টু টিচার। আমি যদি বলি তোমার কারণে তুমি পড়াশোনা করোনি, সেটা কিন্তু হবে না, আমার কারণে তোমার রেজাল্ট খারাপ। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এগুলো তো ঠিক আছে, বিভিন্ন সাইন্টিফিক ওয়েতেও বলা হয়েছে। এখানে গণ চৌধুরী সাহেব বলেছেন যে ভারতবর্ষে কোনো এক সময় নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয় এখানে ছিল, মানুষ বিদেশ থেকে এখানে আসতে পারত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীজি দায়িত্ব নেওয়ার পরে উনি কিন্তু বিশেষ করে এডুকেশনের উপর প্রচন্ড এমফেসাইজ করেছেন, যে কারণে 34 বছর, 33 থেকে 34 বছর পরে
শুনতে পেলেন মুখ্যমন্ত্রী আজ যে বার্তা দিলেন এবং তিনি আজ আপনাদের জানিয়ে রাখবো আগরতলার কুমারী টিলা এলাকায় এই নতুন বিল্ডিং এর উদ্বোধন করেন এবং সেখানে কিন্তু বিদ্যালয় শিক্ষা দপ্তরের একটা উদ্যোগ ছিল এবং আগামী দিনে যে কিভাবে এগিয়ে চলা উচিত সেই বিষয়ে কিন্তু তিনি বার্তা দেন। নিচে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।